বোনেরা কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের মাদারীপুর যে পরীক্ষাটা হয়েছিল তারই ফলাফলটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে পরিকল্পনা অধিদপ্তর মাদারীপুর জেলা পরিবার পরিকল্পনা বিভাগের নিয়োগযোগ্য পনেরো থেকে বিশতম গ্রেডের তিন ক্যাটাগরি পদে পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী, আয়া এবং এগারো এগারো দু হাজার বাইশ তারিখে অনুষ্ঠিত লিখিত ও পরবর্তীতে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার ভিত্তিতে এবং সরকার প্রচলিত বিধিমালা এবং কোটা পদ্ধতি অনুসরণ পূর্বক জেলা পরিবার পরিকল্পনা নিয়োগ কমিটির সুপারিশের ভিত্তিতে নিম্নবর্ণিত রোল নম্বর সহ প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম পরিবার কল্পনা পরিদর্শক, এখানে আপনারা যে রোলটা দেখতে পাচ্ছেন এই সাতটা জনকে সিলেক্ট করা হয়েছে এবং তারা কৃতকার্য হয়েছেন। এবং দ্বিতীয় পদের নাম দেখতে পাচ্ছেন যে পরিবার কল্যাণ সহকারী, তারা এখান থেকে সিলেক্ট হয়েছেন। দেখতে পাচ্ছেন যে বাষট্টি জনকে তারা সিলেক্ট করেছেন। আপনারা দেখে নেন এখান থেকে যে কার রোলটা পড়ছে, যার রোলটা পড়বেন সে এখান থেকে কৃতকার্য দেখে নেন। আপনি ভালোভাবে আপনার যে অ্যাডমিটটা হয়েছিল সেই অ্যাডমিট থেকে আপনি আমার রোলটা দেখে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনিশ তারিখে প্রকাশিত হয়েছে জেলা প্রশাসক মাদারীপুর থেকে। এই হচ্ছে আপনাদের রোল নাম্বার, ফলাফল, বিগত অবস্থা। তো দেখা হবে পরবর্তীতে নতুন আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি উপকারিত হন একটি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্যরা আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।